বাংলাদেশ প্রথম টি২০ ম্যাচ জেতার পর আমি বলেছিলাম যে বাংলাদেশ যদি টি২০ সিরিজটা জিততে পারে তাহলে আমি মনে করব যে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ট্যুরটা খুব ভালোভাবেই সম্পন্ন করতে পেরেছে বলে আমি মনে করব। আমার সেই কথাটাই সত্য হলো, বাংলাদেশ টি২০ সিরিজটা আজকে জিতে নিয়েছে। বিদেশের মাটিতে নর্মালি বাংলাদেশ বেশি একটা ম্যাচ জিতে না, যত বাংলাদেশ বেশিরভাগ ম্যাচগুলাই বাংলাদেশের ভিতরেই জিতে থাকে। তো বাহিরে এত সুন্দর একটা ট্যুর হয়ে গেল, যেটাতে আমি বলবো যে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে একটা সেকেন্ড টেস্টে হারাতে পেরেছে। এটা আমাদের জন্য একটা বিশাল অ্যাচিভমেন্ট, কারণ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়ে ওয়েস্ট ইন্ডিজকে টেস্টে হারানো এতটা সহজ আমরা বলতে পারি না। আর আজকে টি২০ সিরিজটা বাংলাদেশ জিতলো। বাংলাদেশে এটা এই প্রথম ওয়েস্ট ইন্ডিজের মাটিতে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি২০ সিরিজ জয়। এটা আমি বলবো যে বাংলাদেশের জন্য বিরাট অ্যাচিভমেন্ট। সো আমি বাংলাদেশ ক্রিকেট টিমকে অভিনন্দন জানাই যে এত ভালো একটা খেলা খেলেছেন। আজকের ম্যাচটাতে আমরা যেটা দেখলাম যে প্রথমে যখন দেখছি যে এই মানে এত পরিমাণ উইকেট পড়তেছে যে তখন ইচ্ছা হয়েছিল না যে খেলাটা দেখি। তারপরেও আমাদের কিছুই করা থাকে না, আমরা আসলেই টিভির পর্দা থেকে নিজেকে সরিয়ে রাখতে পারি না, কারণ আমরা ক্রিকেটটাকে এত পরিমাণ ভালোবাসি যেটা আসলে আমরা মানে বলে প্রকাশ করতে পারবো না। তারপরেও আমাদেরকে আজকে নিরাশ করে নেই, শেষ পর্যন্ত আমরা যেই জয়টা পাওয়ার কথা ছিল সেটাই পেয়েছি। আজকে মূলত আমাদের বোলাররা যেই ভাবে বোলিং করেছে, নিয়ন্ত্রিত বোলিং যেটাকে আমরা বলে থাকি, তাসকিন খুব ভালো বোলিং করেছে, শুরুতেই ব্রেক থ্রু দিয়েছে, দুইজন ব্যাটসম্যানকে শুরুতেই আউট করেছেন। তারপরে তানজিদ সাকিব, সে খুব ভালো বোলিং করেছে, সে খুব আগ্রাসী বোলিং করেছে। শেখ মেহেদী, সে তো দুইটা ভাইটাল উইকেট নিয়েছে। তো সব কিছু মিলে যেটা আমি বলবো যে বাংলাদেশের বোলাররা আজকে একটা সুপার বোলিং করেছে। যে আমি আসলেই এরকম বোলিং বাংলাদেশের সচরাচর দেখা যায় না, মানে সম্পূর্ণ নিয়ন্ত্রিত একটা বোলিং করেছে। এরকম <clears throat> টি২০-তে দানবীয় ব্যাটিং করে থাকে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানগুলোর নাম দেখলেই একটা আতঙ্ক লাগে যে এদের সামনে ২০০ রানও কিছু না, ২০০-২৫০ রানও তারা চেস করতে পারে। সেইখানে ১২৯ রান নিয়ে আমরা ম্যাচ জিতেছি, এটা আসলেই আবার ২৭ রানে ম্যাচ জিতা, ২৭ রানে ম্যাচ জিতা, এটা আসলেই মানে বিরাট অ্যাচিভমেন্ট বলে আমি মনে করি। সো <laughs> বাংলাদেশকে আবার অভিনন্দন জানাচ্ছি। আমি চাই যে বাংলাদেশ টিম এইভাবে এগিয়ে যাক, বাংলাদেশের।